হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ রাজু তালুকদার। আমি এখানে এসেছি পিআরপি করতে। আমার মূলত চুল পড়ার সমস্যাটা লাস্ট 3 ইয়ার্স যাবত আমার প্রচুর চুল পড়তেছে। আমার দুই সাইড দিয়ে মাঝখান দিয়ে অনেক চুল ফাঁকা হয়ে গেছে। এখানে আগে একবার এসে আমি দেখে গেছি এবং দেখার পর তাদের পরিবেশ, স্টাফদের ব্যবহার, ডাক্তাররা এক্সপিরিয়েন্স আর স্কিল দেখে ভালো লাগার পরে আমি একটা প্রিপারেশন নিয়ে তারপরে আমি আসছি। আজকে এটা আমার প্রথম সেশন, আমি এটা করেছি। আরও 4-5টা সেশন আমার করতে হবে। আমার যেটা বেশি ভালো লাগছে, আমি ডক্টর দেখাইছি, দেখানোর পরে আমাদের পরে বের হওয়ার পরে কয়েকটা প্রশ্ন আমার মাথায় জাগে। একবার না, আমি দুইবার, আমার দুইবার প্রশ্ন জাগছে মাথায় যে ডক্টরের কাছে আমি আরেকবার যাই। ডক্টরের কাছে গেছি, সে ওয়ান ওয়ে আমাকে আমার কোশ্চেনের উত্তর দিয়েছেন। এবং এখানে যে আরও যেটা বেটার সুযোগ, সেটা হচ্ছে আপনার ফ্রি কনসাল্ট। এখানে কস্ট কাটিং প্লাস সার্ভিস দুটাই এক কথায় the best. ধন্যবাদ।